আবারও উত্তেজনা তাজপুর এলাকায় এসসি মহিলাদের বিক্ষোভ শুরু পথ অবরোধ করে। একদিকে কলকাতার অখিলের ইস্তফা আর তাজপুর মহিলাদের বিক্ষোভ। কাঁথির বন আধিকারিক অন্যায়ভাবে রাতের অন্ধকারে আগুন জ্বালিয়ে ও বাঁশ কেটে অস্থায়ী পালা ভেঙে দেওয়া ও বন দপ্তরের লোকেদের অত্যাচারের প্রতিবাদে তাজপুর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দোকানদার ও এলাকাবাসীর।
যেভাবে অপমানজনক কথাবার্তা বললেন মন্ত্রী, তখন তার নিজের মানে নিজেকে নিজে সামলাতে না পেরে কটু কথা কিছু বলেছেন। তা বলে এই নয় যে তার মন্ত্রিত্ব চলে যাবে, তার জন্য আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তিনি সাধারণ জনগণের মন্ত্রী, সাধারণ মানুষের জন্য তিনি করতে চেয়েছিলেন, কিন্তু সেই প্রতিবাদটা কোনো কাজে এলো না। পাল্টা এই ফরেস্ট ডিপার্টমেন্ট ওনার পদটাকে খোয়ালেন। আমরা সাধারণ মানুষ এখানে যারা রুটি রুজি করে আমরা খাই, আমাদের সেইটাই জিজ্ঞাসা যে কেন ওনাকে মন্ত্রিত্ব পদ খাওয়াতে হলো। আমরা সাধারণ মানুষ এখানে যারা ব্যবসা করে খাই, আমরা দীর্ঘ 15-20 বছর ধরে জন্মসূত্রে আমরা এখানে দোকানপাট করে আমাদের জীবিকা নির্বাহ হয়। এখানে যারা পর্যটকরা আসে তারা আমোদ প্রমোদ করার জন্য এইসব দোকানপাট দোকানে বসে, তারা বিভিন্ন রকমের খাবার খায়, তারা খেলে আমাদের সংসার চলে, এইভাবে চলে আসতো। কিন্তু গত পূর্ণিমা কটালে যেভাবে সমুদ্র ভাঙন হয়েছে, তাতে আমাদের এই আস্ত দোকানগুলো সব সমুদ্রের গর্ভে চলে গেছে। আমরা শুধু ফরেস্ট ডিপার্টমেন্টের কাছে আমরা চেয়েছিলাম যে সামান্য কিছু জায়গা দিন, আমরা অস্থায়ীভাবে কিছুদিনের জন্য দোকান করব, পাথর পড়ার পরে আমরা পুনরায় আমরা ওদিকে সরে যাব। কিন্তু ডিপার্টমেন্ট আমাদের কোনো কথা না শোনার জন্য আমরা মন্ত্রীমশাইয়ের হস্তক্ষেপ চেয়েছিলাম। মন্ত্রীমশাই শুধু বোঝাতে চেয়েছিলেন যে ওনাদেরকে অল্প স্বল্প একটু জায়গা দিয়ে বসানোর হোক, কিন্তু তার কথা কোন রকম কর্ণপাত না করে মন্ত্রীকে বরং আরো বলেছেন যে উনি দলদাস, উনি ক্ষমতার জোরে এখানে ওনাদেরকে সব জোর করে বসাতে চেয়েছেন। কিন্তু আমরা সেটা করতে চাইনি, আমাদের উদ্দেশ্য সেটা নয়। আমরা শুধু চেয়েছি এখানে সাধারণ মানুষ কিছু করে খান, এখানে স্থায়ীভাবে এখানে কোনো কংক্রিট কোনো ঘর বাঁধা হয়নি। তাই আমরা এই মন্ত্রীর মন্ত্রিত্ব চলে যাওয়ার জন্য আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করছি। আমাদের এই গরিব মানুষ যাতে সেখানে রুটি রুজির জন্য যে কিছু ব্যবস্থা যাতে করতে পারে, তার ফরেস্ট ডিপার্টমেন্টকেও আমরা পুনরায় আবার ভাবতে বলছি। তাই এইখানে আমাদের এই বিক্ষোভ মিছিল চলছে। আগামী দিনে যতদিন এই সমস্যার সমাধান না হচ্ছে আমরা কিন্তু এই কর্মসূচি চালিয়ে যাব।
যাচ্ছি। আপনার নাম?
আশালতা মাঝি।
তো আজকে আপনারা আন্দোলন কেন করছেন?
আমরা তফসিলি জাতি এখানে ব্যবসা করে দোকানপাট করে আমরা দিন নির্ভর করতাম। আজকে আমরা সব যখন সমুদ্রের জলে যখন উৎসাহ হয়ে গেল, সব দোকানপাট সব ভেসে চলে গেল। তখন আমরা সবাইকে জানিয়েছি, বিডিওকে, পঞ্চায়েতে আর মন্ত্রী সাহেবকে জানিয়েছি। মন্ত্রী সাহেব উনি এসেছিলেন, এসে বলে গেছেন যে আমরা কিছু পাথর ফেলবো। পাথর ফেলার পরে ঠিক আছে, তোমরা একটু ওপরে দোকান করো, তারপরে আমরা না হলে যখন পাথর পড়বে তখন তোমরা চলে আসবে নিচে। আমরা সেইভাবে সেই উৎসাহ নিয়ে সবাই বলেছে, আমাদের রাঞ্জা সাহেবও এসেছিলেন, উনিও বলেছেন ঠিক আছে আপনারা মারুন, তারপরে না হলে দেখা যাবে, উনি বলেছিলেন। আমরা সেইভাবে সেই মনে নিয়ে আমরা কিছু দোকানটা করেছিলাম। সেই দোকানে আমরা দিনের বেলা কাজ করে চলে এলাম, রাত্রেবেলা রাঞ্জা সাহেব কিছু লোকজন নিয়ে এসে করাত দিয়ে কেটে কুড়িয়ে সব জ্বালিয়ে দিয়েছেন, কিছু জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছেন। আর এইসব বলে আমরা মন্ত্রী সাহেবকে বলেছিলেন, মন্ত্রী সাহেব আপনি আসুন, এসে দেখে যান। উনি এসেছিলেন, এসে দেখেছিলেন। উনি দেখার পরে উনাকে খুব উৎসাহ ধিক্কার করেছেন। সেই কথা শুনে আমরা আজকে আন্দোলন করছি। আর মন্ত্রী আমরা চাইছি সুষ্ঠুভাবে যেন এখানে বসবাস করি, সুষ্ঠুভাবে যেন আমরা রুজি রোজগার করি সেইভাবে।
আপনারা কি চাইছেন?
আর মন্ত্রীর পদটা যেন আবার ভালোভাবে ফিরে আসেন। মন্ত্রী এসেছিলেন যেন আমার কাছে উনি আসেন, এসে আমাদের কাছে সাহায্য করেন বা আমাদের কিছু হয়তো কথা বলে আমাদেরকে কিছু সান্ত্বনা দিয়ে আমাদের মনটা সান্ত্বনা দিয়ে আমরা মনটাকে কোনো।
মুখ্যমন্ত্রী তো অখিল বাবুর যে মন্ত্রিত্ব পদ গেছেন, সেটা তো মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন। মুখ্যমন্ত্রীকে কিছু বলবেন আপনাদের তরফ থেকে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে বলবো, মুখ্যমন্ত্রীকেও বলবো আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে অখিল বাবুর যেন কোনো দোষ না হয়। উনি খুব আমাদের সুষ্ঠুভাবে পরিচালনা করতেন। যেদিনকে আমরা ডাকবো উনি সেদিকে এসে আমাদের পাশে দাঁড়ান, সব কিছু করতেন। তো সেইটা আমরা মন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা জানাবো।
আপনারা আজকে আন্দোলন করছেন কেন?
আমরা আন্দোলন করছি, এখানে দোকানপাট যে বসেছিল রেঞ্জার ম্যাডাম রাতের অন্ধকারে কেটে দিয়েছে কেন?
তো এখন কি চাইছেন? এখন তো বন দপ্তর থেকে বলা হচ্ছে যে আপনাদেরকে কোনো জায়গা দেওয়া হবে না, পুরো জায়গা ঘিরে রাখা হবে।
আমরা ঘিরে রাখলে আমরা তপশিলি জাতি, এখানে মৎস্যজীবী মহিলা 15 বছর থেকে ধরে আমরা ব্যবসা করে খাচ্ছি। আজকে এ কথা বললে আমরা কি করে আমরা সংসার চালাবো?
তাহলে সেক্ষেত্রে আপনারা কি চাইছেন?
কি চাইছে এগুলো যে এসে।
আমরা রুজি রোজগার করে খাবো, এখানে দোকানে বসবো।
এই ঘটনা নিয়ে কোনো কাউকে জানিয়েছেন? মন্ত্রী বাদে
হ্যাঁ, বিডিওকে জানিয়েছি।
বিডিও এসেছিলেন?
হ্যাঁ, বিডিও এসেছিলেন।
কি বলে গেছেন আপনাদের?
এখন।
আগে থেকে।
আপনারা দেখছেন TV12 Bangla.